এই দেখো বন্ধুরা, এই জিনিসটা কত সুন্দর, বেশি দামও নয়, 80 টাকা দিয়ে আমি কিনেছি। শপসি থেকে না ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। খুব তাড়াতাড়ি দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে কুচোনো যাবে ইলেকট্রিক ছাড়া। যখন দেখবে ইলেকট্রিক নেই তখন এটা করে নেবে। আমার মেয়ে করছে আবার এটা, জানো? এই দেখো, ও খুব এটা ভালো পারে, ওই জন্য বললাম এটা একটু করে দে তো। কুচোনোর পর দেখো কত সহজেই কুচোনো হয়ে যায়। কিছু কিছু জিনিস তোমার একদম পেস্ট হলে ভালো লাগে না, তো কুচোনো হলে ভালো হয়। যেমন আজকে আমি করবো লোটে মাছ, লোটে মাছে একদম পেস্ট দিলে ভালো লাগবে না, সব কুচিয়ে দিয়ে করতে হবে। দেখো কত সুন্দর কুচোনো হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর সাবস্ক্রাইব তো দেখতেই পাচ্ছ যা অবস্থা, কেউ আর 500 পূরণ করছো না, যাও একজন দুজন দিচ্ছ আবার তুলে নিচ্ছ। যাই হোক, কী করা যাবে, তোমাদের যদি ভালো লাগে তবেই করবে। আর এই গেজেটই তো বলে, তাই তো, এইটা কিনে নিও। দেখো একদমই কম দাম, ফ্লিপকার্টে পেয়ে যাবে। চলো এবার আসি।